শুভ সকাল বন্ধুরা। তাহলে আমি ঘুম থেকে উঠে চাটা খেয়ে নিয়েছি, ও চলে গেল বাচ্চাগুলোকে আনতে, আমি ওকে ঘুম থেকে তুলে একদম রেডি করে দিয়েছি। আর কালকে ওর বাবা অনেক রাতে কেক এনেছিল, রেখে দিয়েছি, তো খাইনি, আজকে আর চা খাবে না, ওই কেকটা খেয়ে স্কুল যাবে। আজ তো সোমবার, তো আজকে অঙ্ক পরীক্ষা আছে, আজকে এই পরীক্ষা শেষ। তো এবার ওদের মজায় মজায় কেকটাই বলছে খাবো, চা খাবো না, না খাক গা, ঠিক আছে। দিয়েছি সব একদম জুতো টুতো পরিয়ে দিয়েছি, টুপি বেল্টিটা পরানো হয়ে গেছে। তো স্কুল কাল থেকে ছুটি পড়ে যাবে। আর মতো টাইম হলো, সূর্য মামা এই উঠছে, আর প্রচণ্ড কুয়াশা। যখন আমি উঠেছিলাম 6টার দিকে, তো ভাবতে পারিনি যে রোদ দেবে, তো হালকা হালকা উঠছে, বেলা হলে হয়তো রোদ দিতেও পারে। ঠান্ডাটা কদিন ধরে কম লাগছে, কিন্তু কুয়াশা আছে প্রচণ্ড। নিয়ে এসেছি সেটা তোমাদেরকে দেখিয়েছি, তারপরে তো রাতের দিকে আর ভিডিও করিনি। তো মূলা শাকের পকোড়ি করেছিলাম, তো আমি এই পকোড়ি চা খেয়ে ঘুমিয়ে পড়েছি, তো আমি আর মানে রাতে কিছু খাইনি। তো এগুলো এখন আছে, চা খেলাম একবার। আজ তো সোমবার, পুজো টুজো করবো, তারপরে স্নান টান করবো, তারপরে খাবার খাবো। আমি চা খেয়েছি। স্কুলে গাড়িতে তুলে দিয়ে এলাম। আর দৌড়ে দৌড়ে প্রত্যেক দিন যেমন শিব মন্দিরে প্রণাম করে, এখানে মনসা মন্দিরে, আর খুব জোর পড়লো, ছুলা গেল। লাস্ট পরীক্ষার দিনে এমন একটা বিপদ কাণ্ড করলো যে ফোনটাও তাড়াতাড়ি রেখে দিলাম, ছুলা গেল, জল টল দিলাম। আর হাতগুলো, রোডের অবস্থা তো খুব খারাপ, হাতগুলো একটু ছুলা গেল, দৌড়ে আসছিল, এত বদমাইশ করে। তো তুলে দিয়ে এলাম, মনটা একটু খারাপ লাগছে। ওর বাবা আবার ফোনটাও নিয়ে যায়নি যে ফোন করবো। আজকে তো পরীক্ষা, তো এখন নিচে সমস্ত কাজ আছে, সোমবার পুজোও করব, বাসি কাজ সমস্ত কিছু সারবো। আর রোদ তো দেয়নি, তা ব্ল্যাঙ্কেট দুটো রোদে দিতে এসছি। আর ফুলগুলো এক লাগাতার ফুটে আছে। তো আর এইখানে দেখো জবা ফুলগুলো একটু বেলা হলে হয়তো ফুটে যাবে, মানে ঠান্ডার জন্য খুবই ছোট ছোট সাইজগুলো হচ্ছে। আর জল দেওয়া হচ্ছে না গাছে, একদমই জল দেওয়াই হচ্ছে না। কটা আলু টমেটো গাছ বেরিয়েছে, উঠা শাক। সকালে একটু এই কুমড়ো গাছটাতে জল দিলাম, এগুলোতে সাদা সাদা ফুল ফুটছিল। একবার ঝাড় দিয়ে নেবো পরিষ্কার করে। আচ্ছা, আর অনেকগুলো কাজ আছে, চলো আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। কাজ টাজ করি, তারপর আবার তোমার সাথে কথা বলবো। তো স্নান করে তো আমি মন্দিরে চলে এসেছি একবারই পুজো করতে। তো দেখো অনেকেই কিন্তু সোমবার দিন পুজো করে চলে গেছে, আমার অনেকটা লেট হয়ে গেল পুজো করতে এসে। তো চলো আমি পুজোটা করে নিই। তো এখানে দেখো বাবার মাথায় প্রথমে আমি জল ঢেলে দিলাম তো পুজো করতে। আর এখানে এটা মা দুর্গা, তো মা দুর্গাকেও একটু জল দিলাম। আর নন্দী, আর এখানে ত্রিশূল আছে, আর এখানে একটা ছোট গণেশ আছে। আমার ভিডিওতে তোমরা দেখেছো। আর বাবা শিব কিন্তু দুটো বেলপাতাতে সন্তুষ্ট, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট। তো আজকেও কে দিয়ে বেলপাতা আনা করালাম। তো বাবার মাথায় বেলপাতা দিলাম এখানে। আর এখানে মা দুর্গা আছে, তো এখানে মা দুর্গাকেও আমি একটা ফুল দিলাম, জল দিলাম। আর বাড়িতে যেহেতু একটা জবা ফুল ফুটেছিল, তো জবা ফুল দিয়ে দিলাম। আর পুজোটা সম্পূর্ণ তোমার সাথে শেয়ার করলাম না। আর এখানে দেখো আমি কিন্তু মানে মন্দিরে পুজো করতে যাবার আগে ঘরে পুজো করে জায়গাটা মুছে তারপরে গিয়েছিলাম। আর পুজো করতে যাবার আগে ভাতটা বসিয়েছিলাম, তো ভাত হয়ে গেছে।
গেল, ও আর আমি খেলাম, মেয়েগুলো সকালেই খেয়েছে। আর একটু মতো লাল চা করলাম, তো আমি একটু নিলাম আদা দিয়ে, তো একটু বেশি হয়ে গেল যেন আমি নিলাম। আর কালকে তো কী কী হাট করেছি তোমরা তো দেখিয়েছো। তো বাঁধাকপিটা যদি রাতে করি, তো আজকে ভাবছিলাম ভেজ ডাল করব, কিন্তু ভেজ ডাল করব না, কলাই নেই, মানে মুগ ডাল ছাড়াতে ভেজ ডাল মানে মুসুরি তো আনতে বলেছিলাম, ভুলে গেছে। তো ও এটা অনেকে শালগম বলে, আমরা ওলকপি বলি, তো এটা খেতেও খুব পছন্দ করে। তো ভাবছি এটাই দুটো আলু দিয়ে পাতলা করে ঘিটি দিয়ে ঝোল করব। আর টমেটো নিয়ে এসেছি কালকে, ছোটো ছোটো দেখে টমেটো নিয়ে এসেছি। ওরা কেউ টমেটো মুড়ি খায় না, আমার টমেটো মুড়ি খেতে খুব ভালো লাগে। এখনই টমেটো ধনে পাতা মূলো টুলো দিয়ে মুড়ি খেলাম। এখন 12:30 12:45 মতো টাইম হয়ে গেল। প্রচণ্ড পরিমাণে খিদে লেগেছে, সে সকাল থেকে এক কাপ চা খেয়েছিলাম, অনেকগুলো কাজ করেছি, ওই জন্য লেট হয়ে গেল। তো পুজো করলাম দেখলেই, তো খিদে লেগেছিলো, তোমার সাথে আর শেয়ার করলাম না, খেয়ে নিলাম। এখন চা খাবো আর সবজি কাটবো। নিচে এখানে ওলকপিটা একটু সেদ্ধ হয়, ওটাই সেদ্ধ হবে, জলও গরম হয়ে গেছে, কাটা বাটা কিছু নেই। তো উনানটা বইবে, জলটা গরম হোক, এটা কেটে নেবো, দিয়ে দেবো এখনই। আর একটু চা দুজনাতে, চাটা ঠান্ডাই হয়ে গেল। তো চলো,
তো ওলকপিটা কালকে তো হাটে কিনলাম দেখলেই, তো ওলকপিটা ও কিন্তু খেতে খুব পছন্দ করে, ওই জন্য একটাই নিলাম। আর আমার খুব একটা ভালো লাগে না, তবে খায়, মেয়ে দুটো তো খাবেই না। আর ওলকপিটা কিন্তু বানাচ্ছিলাম বেশ সুন্দর, কিন্তু আলুর মতন কাটা যাচ্ছিলো। তো ওল
সবজিতে দেবো একটু পেঁয়াজ কেটে নিলাম, ছোটো ছোটো দুটো টমেটো বেটে দেবো, আর জিরা গুঁড়ো নেই, গোটা জিরে, কাঁচা লঙ্কা 3টে আর আদা রসুন শিলে বেটে নিই। আর দুটো সিটি হয়ে গেল, আর একটা সিটি পড়লেই হয়ে যাবে। আর শুধু টমেটো দিয়ে যদি পোস্ত করি না, টক টক পোস্তটা খেতে খুব ভালো লাগে। তো সে ভাবছি টমেটোটা চাটনি করব না পোস্ত করব, আর না একটু আলু। মেয়ে তো এই শালগম আমারও খুব একটা ভালো লাগে না, তবে খাবো। আর মেয়ে তো এখনই মা নাক চিমটাবে, বড়টা, ছোটোটা কিছু বুঝে না, তো সব খেয়ে নেয়। তো ভাবছি একটু আলু ভেজে দেবো পোস্ত ছড়িয়ে, না টমেটো পোস্ত খাবো। ও বলছে টমেটো পোস্ত খাবো না, দেখি দাঁড়া এটা বেটে নিয়ে আসি, তারপর দেখি কি করি।
দেখো তো যেমন পেঁয়াজ রসুন রান্না করে সেরকমই পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি। পেঁয়াজটা ভাজলাম, এখানে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা জিরে সমস্ত কিছু মশলা টশলা দিয়ে একটু মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর মশলাটা দেখো আমার কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছি, বেশ করে মশলাটা কষলাম। আর একটা তো আলু, দুটো আলু দিয়েছিলাম, আর শালগমটা ওই তিনটে সিটে দিলাম, তাতে খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর টাটকা জিনিস বেশ ভালো লাগে, বাসি হয়ে গেলে একটু কেমন লাগে। আর কটা মটরশুঁটিও দিয়ে দিলাম, আর আলুটা যেহেতু গোটা দিয়েছিলাম সেই জন্য একটু কেটে নিলাম, আর কটা মটরশুঁটি দিয়ে দিলাম। আর এইভাবে একটু কষে নিলাম। তারপরে দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম, কারণ ডাল করিনি তো এইটাই। তো দেখো সুন্দর হয়েছে, বেশ বেশ কালারটাও ভালো এসছে। এখন টমেটো দিলাম, তা শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর ওই জন্য না শুকনো লঙ্কা দিলে আরও সুন্দর বেশ আর একটা কালার আসতো। তো চলো এবার নামিয়ে নিই। আর দেখো সবজিটা কিন্তু দেখতেও ভালো লাগছে। তোমরা যদি কেউ কমেন্টে জানাও যে এই সবজিটা কেমন করে করলে, অবশ্যই কিন্তু আমি তোমাদের মানে রেসিপিটা বলে দেবো। আর নামাবার সময় কিন্তু ধনে পাতা ছিল, তো ধনে পাতা দেবো না, ঘি দিলেই বেশি ভালো লাগে। ওই জন্য নামাবার সময় অনেকটা পরিমাণে ঘি দিলাম। তো হলো এই রান্না। আর একটু আলু ভাজবো, ওই জন্য মোটা মোটা করে আলু বানিয়েছি। তো আলুটাও ভাজলাম মোটা মোটা করে, পোস্ত ছড়িয়েছি, আর একটা টমেটো চাটনি করেই নিলাম, করবো না করবো না করে করেই নিলাম। তো রান্না মোটামুটি হয়ে গেল আজকের মতো, গুছিয়ে নিয়েছি। ও আজকে আবার পুকুরে স্নান করতে গেল, আজ অনেক টাইম ওর। তো রান্না হয়ে গেল। এখন এই জায়গাটা মুছছি, কড়াই টড়াইগুলো ধুই, নুনের ডিবাটাও নোংরা হয়েছে, এগুলো সব ধোয়া মোছা করি, তারপরে জামা কাপড় আছে তুলবো, একটু পরে খাবো।
তো শালগম করেছি, সেটা তো দেখলে বড় মেয়েটা একটু নাক ছিটকাবে, খাবে না, তো ওই জন্য সব কিছু মেখে ঝেঁকে দিয়েছি, তাহলে আর অতটা বুঝতে পারবে না। ওই জন্য দু বোনকে একসাথেই খাইয়ে দেবো, ওই জন্য ভাত বেড়ে নিচ্ছি। ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা দুজন খেতে বসবো। তো খাইয়ে দিলে সুন্দর খেয়ে নেবে। আর সকাল থেকে প্রচণ্ড পরিমাণে কাজ করা হয়েছে, আর আজকে আমার শরীরটা একটু খারাপ লাগছে, ওই জন্য ভাবছি খেয়ে দিয়ে আর তোমার সাথে ভিডিও করব না। আর দুজনাকে এখানে একসাথে বসেছি, ওকে একবার খাইয়ে দেবো, ওকে একবার খাইয়ে দেবো, তাহলে দুজনা সুন্দর খেয়ে নেবে। ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে।